আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করতেছিলেন, ওই প্রাথমিক যুগে ইমানদার মুমিন মুসলমানের উপরে কি পরিমাণ নির্যাতন জুলুম হয়েছিল, এটা সুন্দর করে বুখারী শরীফের ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে সুন্দরভাবে উল্লেখ হয়েছে। আন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। যাই আমরা কি করলাম, শাকাও না ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা শিকায়ত করলাম, অর্থাৎ অভিযোগ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো অবস্থা খারাপ, আমাদেরকে মেরে মেরে আমাদেরকে রক্তাক্ত করে পিঠের চামড়াগুলো উঠিয়ে ফেলতেছে। ওয়াহুয়া মুতাওয়াসসিতুন বুরদাতান লাহু ফি জিল্লিল কাবাতে। আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে গিয়েছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চাদর, এই চাদরটা বালিশ বানিয়ে কাবা শরীফের ছায়ার মধ্যে তিনি বিশ্রাম ফরমাচ্ছিলেন, তিনি তখন বিশ্রাম নিচ্ছিলেন। ফাকুলনা আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো শেষ হয়ে যাচ্ছি, আমাদেরকে তো ধ্বংস করে ফেলতেছে। ফাকালা কদ কানা মান ক্বাবলাকুম। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া থেকে বসলেন, বসে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে অভিযোগ নিয়ে এসেছো শোনো। কদ কানা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যে সমস্ত উম্মতেরা এসেছিল এই পৃথিবীতে, তোমাদের পূর্বে অন্যান্য নবীদের উম্মতদেরকে কি করেছে শুনবে? শোনো, ভালো করে শোনো। ইউখাজুর রাজুলু, ইমানদার মুমিন মুসলমানদেরকে কাফের মুশরিকরা ধরতো, ধরে কি করত? ফায়ুহফারু লাহু ফিল আরদে, তাদের জন্য জমিনের মধ্যে গর্ত করত। ফায়ুজআলু ফিহা, ওই জমিনের গর্তের মধ্যে তাদেরকে রাখতো। ফায়ুজাউ বিল মিনশারে, অতঃপর তাদের জন্য বাড়ি থেকে করাত আনতো। ফায়ুদাউ আলা রাসিহি, ওই ধরনের উম্মতদের যারা ঈমান এনেছিল তাদের মাথার উপরে এই করাত স্থাপন করত। ফায়ুজআলু নিসফাইনে, ওই ধরনের ঈমানদার মুমিন মুসলমানদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলতো। ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদে মা দুনা লাহমিহি ওয়া আজমিহি, শুধু তাই নয়, কোন কোন ঈমানদারদের দেহের মধ্যে লোহার শলাকা দিয়ে লোহার শলাকা দিয়ে টেনে টেনে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা করে ফেলতো। আল্লাহু আকবার।
ফামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্যাতন করার পরেও ওই সময়ের ইমানদার মুমিন মুসলমানদেরকে এক চুল পরিমাণ ইমান থেকে, ইসলাম থেকে কাফের মুশরিকরা বিচ্যুত করতে পারে নাই। ওয়াল্লাহি লায়ুতিমান্না হাযাল আমরা। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলতেছি, ওয়াল্লাহি লায়ুতিমান্না হাযাল আমরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনে একদিন ইসলামের বিজয় হবে। ওয়াল্লাহি লায়ুতিমান্না হাযাল আমরা, এই দিন, এই ইসলাম এই পৃথিবীর জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন একদিন বিজয়ী হবেই হবে। হাত্তা ইয়াসির আর-রাকিবু মিন সানআ ইলা হাজরামাউত। আল্লাহর দিন আল্লাহর জমিনে এমন ভাবে বিজয়ী হবে যে মানুষ নির্দ্বিধায়, কোনো চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, ইফটিজার যারা ইফটিজিং করে ইফটিজারদের কোনো ভয় থাকবে না। তারা সনআ থেকে হাজরা মাউত পর্যন্ত কোনো পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বডিগার্ড লাগবে না, নির্দ্বিধায় রাতের আধারে তারা নির্ভয়ে তারা চলাফেরা করতে পারবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লা ইয়াখাফু ইল্লাল্লাহ। সনআ থেকে হাজরা মাউত পর্যন্ত আল্লাহর দিন যখন কায়েম হয়ে যাবে, সনআ থেকে হাজরা মাউত পর্যন্ত তারা এমন ভাবে তারা ভ্রমণ করবে, রাতের আধারে দিবালোকে তারা ভ্রমণ করবে, কোনো গার্ড লাগবে না, বডিগার্ড লাগবে না, পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, কোনো সেফটি গার্ড লাগবে না, তারা এমন ভাবে চলাফেরা করতে পারবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে যখন কায়েম হয়ে যাবে তারা নির্দ্বিধায় চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, শুধু আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো চোর ডাকাত ইফটিজারের কোনো ভয় থাকবে না। বুখারী শরীফ ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিস।